আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন একটা সময় পার করেছ যখন মনে হয়েছে সবকিছু শেষ? তোমার দোয়াগুলো আকাশ ছুঁয়েও যেন ফিরে আসে নিঃশব্দে। তুমি পরিশ্রম করছ, কাঁদছ, চেষ্টা করছ, তবুও জীবনের প্রতিটি দরজা বন্ধ হয়ে যাচ্ছে একে একে। এক সময় তুমি বিশ্বাস হারাতে শুরু করো, মনে হয় আল্লাহ কি সত্যি শুনছেন? তুমি কি ভুল পথে হাঁটছ? তোমার এই নিঃসঙ্গতা, এই ব্যর্থতা, সবকিছু কি বৃথা? কিন্তু না প্রিয় ভাই ও বোনেরা, ঠিক সেই মুহূর্তেই যখন মানুষ ভাবে আর কিছুই বাকি নেই, তখনই আল্লাহর রহমতের দরজা খুলে যায় এমনভাবে যা মানুষের বুদ্ধি দিয়ে বোঝা যায় না। আল্লাহর হিকমত এমন যে তিনি তখনই হস্তক্ষেপ করেন যখন তোমার হৃদয় ভেঙে পড়ে, যখন তুমি সম্পূর্ণরূপে তার উপর নির্ভর করতে শেখো। তুমি হয়তো ভেবেছিলে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহ বললেন, এটাই সেই মুহূর্ত যেখান থেকে আমি তোমাকে নতুনভাবে শুরু করাব। এই অলৌকিক মুহূর্ত কখন আসে জানো? যখন তুমি নিজের সব শক্তি হারিয়ে ফেলো আর শুধু বলো, হে আল্লাহ, আমি আর পারছি না, এখন তুমিই দেখো। সেই মুহূর্তেই আসমানের মালিক তোমার জীবনে এমন এক পরিবর্তন পাঠান যা তুমি আগে কল্পনাও করনি। যে কষ্ট একদিন তোমাকে কাঁদিয়েছিল, একদিন সেই কষ্টই তোমার ইমানের প্রমাণ হয়ে দাঁড়ায়। আজকের এই ভিডিওতে আমরা জানব ঠিক কখন আসে সেই অলৌকিক মুহূর্ত যখন আল্লাহ নিজ হাতে তোমার জীবন থেকে সব সমস্যা দূর করে দেন। আর তার আগে আল্লাহ তোমাকে যেসব চারটি বিশেষ নিশানি দেখান, যেগুলো বুঝতে পারলে তুমি উপলব্ধি করতে পারবে যে হ্যাঁ, এখন পরিবর্তন আসতে চলেছে। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনো, কারণ হতে পারে এই বার্তাটি তোমার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হবে ইনশাল্লাহ।
প্রথম নিশানি, সব দরজা বন্ধ হয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি লক্ষ্য করেছ, তুমি যতই চেষ্টা করো তবুও কিছুই ঠিকমতো হচ্ছে না? চাকরির সুযোগ হাতছাড়া হচ্ছে, যার ওপর ভরসা করেছিলে সে দূরে সরে যাচ্ছে, যে সম্পর্কটা তোমাকে শক্তি দিত সেটাই ভেঙে পড়ছে। সব কিছু যেন একসাথে ভেঙে যাচ্ছে তোমার চারপাশে। তুমি চেষ্টা করছো একের পর এক দরজা খোলার, কিন্তু প্রতিটা দরজাই যেন মুখের উপর বন্ধ হয়ে যাচ্ছে। মনটা বলে, আল্লাহ কেন আমাকে এমন অবস্থায় ফেললেন? কিন্তু সত্যটা হল, যখন আল্লাহ কারো জীবনে নতুন অধ্যায় শুরু করতে চান, তখন তিনি পুরনো অধ্যায়ের সব দরজা বন্ধ করে দেন।
তুমি ভাবছ তুমি হারাচ্ছ, আসলে তুমি বাঁচানো হচ্ছ। যা কিছু তোমার জন্য ক্ষতিকর ছিল, আল্লাহ নিজ হাতে তা সরিয়ে নিচ্ছেন তোমার পথ থেকে। কখনো সেটা হতে পারে তোমার প্রিয় সম্পর্ক, যা তোমাকে ঈমান থেকে দূরে নিয়ে নিচ্ছিল। কখনো সেটা হতে পারে এমন এক চাকরি বা পরিকল্পনা, যার মধ্যে তোমার আত্মাকে দাস বানিয়ে রাখার মতো ফাঁদ ছিল। আর কখনো সেটা হতে পারে এমন একটা স্বপ্ন, যা তুমি খুব চেয়েছিলে, কিন্তু আল্লাহ জানতেন সেটাই একদিন তোমাকে ধ্বংসের পথে নিয়ে যেত। আয়াত। আর হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করছ, অথচ তাতেই তোমাদের জন্য মঙ্গল নিহিত আছে। আর হতে পারে তোমরা কোনো কিছু ভালোবাসছ, অথচ তাতেই তোমাদের জন্য অনিষ্ট নিহিত আছে। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা আল বাকারা, আয়াত দুশো ষোলো। দেখো, আল্লাহ তোমার জীবনের সবকিছু উল্টে দেন না তোমাকে ভাঙতে, বরং তোমাকে গড়তে। যে মুহূর্তে তুমি বুঝতে পারো না কেন সব কিছু ভুল পথে যাচ্ছে, সেই মুহূর্তেই আসমানে তোমার নতুন তাকদির লেখা হচ্ছে। তুমি যদি শুধু ধৈর্য ধরো আর আল্লাহর পরিকল্পনায় ভরসা রাখো, তবে একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে প্রতিটি বন্ধ দরজাই আসলে ছিল তোমার মুক্তির পথ। তাই যখন সবকিছু বন্ধ হয়ে যায়, সব আশা নিভে যায়, তখন হতাশ হইও না, বরং বুঝে নাও আল্লাহ নতুন কোনো রহমতের দরজা খোলার প্রস্তুতি নিচ্ছেন। এটাই প্রথম নিশানি যে আল্লাহ তোমার জীবনে হস্তক্ষেপ করতে শুরু করেছেন।
দ্বিতীয় নিশানি, অন্তরে এক শান্তি নেমে আসে। অদ্ভুত না? যখন তোমার চারপাশে সব কিছু ভেঙে পড়ছে, জীবনের প্রতিটি দিকেই যেন অস্থিরতা, চাপ, অনিশ্চয়তা, চাকরিতে সমস্যা, সম্পর্ক ভেঙে যাচ্ছে, অর্থনৈতিক সংকট, মাথার ওপর দুশ্চিন্তার পাহাড়, তবুও তোমার ভেতরে হঠাৎ করে এক অজানা শান্তি নেমে আসে। যেখানে আগে আতঙ্ক ছিল, এখন এক নীরব নিশ্চিন্ততা কাজ করছে। যেখানে আগে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়তে, এখন তুমি নামাজ শেষে মাথা নিচু করে শুধু বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আছো, আমি তোমার পরিকল্পনায় বিশ্বাস রাখি। এই শান্তি কিন্তু কোনো সাধারণ অনুভূতি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ইঙ্গিত। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার দোয়া শুনে তোমার জীবনে কাজ শুরু করে দেন। তুমি তখনও দেখছ না পরিবর্তন, কিন্তু আসমানে তোমার জন্য কাজ চলছে। তোমার জীবনের পাজল টুকরো টুকরোভাবে গঠিত হচ্ছে, শুধু তুমি তা এখনও দেখছ না। যে মানুষ আগে হতাশায় ডুবেছিল, সেই হঠাৎ একদিন দেখে তার বুকের ভেতর এক অদ্ভুত শক্তি এসেছে। এখন সে আগের মতো ভয় পায় না, কোনো কিছু নিয়ে তাড়াহুড়ো করে না, কারণ সে জানে আল্লাহর সিদ্ধান্তই সর্বোত্তম। আয়াত, জেনে রাখো, আল্লাহর স্মরণেই হৃদয়ে প্রশান্ত হয়। সূরা আর রাদ, আয়াত আঠাশ।
যখন তুমি আল্লাহর নাম জপ করতে করতে কেঁদে ফেলো আর সেই কান্নার পর অনুভব করো এক গভীর প্রশান্তি, তখন বুঝে নাও সেটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি তোমার আর আল্লাহর মধ্যে এক নিঃশব্দ সংলাপ। দুনিয়া তখনও বিশৃঙ্খল, কিন্তু তোমার অন্তর প্রশান্ত। মানুষ তখনও তোমাকে বোঝে না, কিন্তু তোমার ভেতরে এমন এক দৃঢ়তা জন্ম নেয় যা শুধুমাত্র আল্লাহর ভালোবাসা থেকেই আসে। এই প্রশান্তিই প্রমাণ আল্লাহ এখন তোমার পাশে রয়েছেন, তিনি তোমার পথ তৈরি করছেন আর শয়তানের ফিসফিসানি থেকে তোমার হৃদয়কে রক্ষা করছেন। তাই প্রিয় ভাই ও বোনেরা, যখন সবকিছু তোমার বিরুদ্ধে যাচ্ছে কিন্তু তোমার অন্তর হালকা লাগছে, যখন মনে হচ্ছে আমি একা নই, তখন বুঝে নাও আসমান থেকে সাহায্য নামছে আর আল্লাহর রহমত তোমার চারপাশে ছায়া ফেলছে। এটাই দ্বিতীয় নিশানি যে আল্লাহ তোমার দোয়া শুনে উত্তর দিতে শুরু করেছেন।
তৃতীয় নিশানি, দোয়াগুলো ভিন্নভাবে কবুল হতে শুরু করে। তুমি হয়তো বহুদিন ধরে একই দোয়া করছ, প্রতিদিন নামাজের পর, রাতের নীরবতায় হাত তুলে কেঁদে বলছ, হে আল্লাহ, আমার জন্য একটা রাস্তা খুলে দাও, এই কষ্টটা দূর করে দাও, আমার জীবনে একটু আলো দাও। কিন্তু দিন যায়, মাস যায়, এমনকি বছর কেটে যায়, তবুও মনে হয় যেন কোনো উত্তর আসছে না। তুমি ভাবো, হয়তো আমার দোয়া কবুল হচ্ছে না, হয়তো আল্লাহ আমার দিকে তাকাচ্ছেন না। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ কখনোই কোনো দোয়া উপেক্ষা করেন না। তিনি শুধু তা কবুল করেন তার নিজের সময়ে আর তার নিজের উপায়। কখনো তোমার দোয়া তৎক্ষণাৎ কবুল হয়, কখনো বিলম্বিত হয়, কারণ তুমি তখনও প্রস্তুত নও। আর কখনো আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু রেখে দেন, যা তুমি তখন বুঝতে পারো না। তারপর একদিন হঠাৎ করে তোমার জীবনে এমন কিছু ঘটতে শুরু করে যা তোমার সেই পুরনো দোয়ার সঙ্গে অদ্ভুতভাবে মিলে যায়। যেমন তুমি কাজ চাচ্ছিলে, আর আল্লাহ এমন একজন মানুষের সঙ্গে তোমার পরিচয় করিয়ে দেন যার মাধ্যমে অপ্রত্যাশিত সুযোগ আসে। তুমি সুস্থতা চেয়েছিলে, আর আল্লাহ তোমাকে এমন এক চিকিৎসা বা পরিবর্তনের পথে চালিত করেন যা তোমার শরীরের সঙ্গে সঙ্গে তোমার ইমানকেও নিরাময় করে দেয়। তুমি হয়তো একটা সম্পর্ক বা কাউকে চেয়েছিলে, কিন্তু আল্লাহ সেই মানুষটিকে তোমার জীবন থেকে সরিয়ে দেন আর পরে এমন কাউকে দেন যিনি তোমাকে শুধু ভালোবাসেন না, বরং জান্নাতে পৌঁছে দেওয়ার পথ দেখান। আয়াত, আমি আমার বান্দার দোয়া কবুল করি যখন সে আমাকে ডাকে। সূরা আল বাকারা আয়াত একশো ছিয়াশি। দেখো, আল্লাহর প্রতিক্রিয়া কখনো শব্দে আসে না, বরং ঘটনায় আসে। তিনি উত্তর দেন তোমার চারপাশের পরিবর্তনের মাধ্যমে। তুমি বুঝতেও পারো না, কিন্তু ধীরে ধীরে তোমার কষ্টগুলো খুলে যাচ্ছে একে একে।
যে দরজাগুলো একসময় বন্ধ ছিল, তুমি অবাক হয়ে দেখো একটার পর একটা খুলে যাচ্ছে, নিজের সময়ে নিজের পথে। আর ঠিক তখনই অদৃশ্য জগতে আল্লাহর এক শব্দ প্রতিধ্বনিত হয়, কুন ফায়া কুন, অর্থাৎ হয়ে যা। আর সব কিছু বদলে যায় মুহূর্তে। তুমি যাকে বিলম্ব ভেবেছিলে, সেটাই ছিল তোমার জীবনের সবচেয়ে নিখুঁত সময়। তুমি যাকে বাধা ভাবছিলে, সেটাই ছিল তোমার রক্ষা। তাই প্রিয় দর্শক, যখন তুমি দেখো তোমার জীবনে ঘটনাগুলো হঠাৎ ভিন্নভাবে ঘটতে শুরু করছে, তুমি শান্ত, তবুও পরিবর্তনের ঢেউ অনুভব করছো, তখন বুঝে নাও আল্লাহ তোমার দোয়াগুলো কবুল করতে শুরু করেছেন, শুধু তা তোমার ভাষায় নয়, তার ভালোবাসার ভাষায়। এটাই তৃতীয় নিশানি যে আসমান থেকে হয়ে যাওয়ার নির্দেশ নেমে এসেছে আর এখন তোমার জীবনের মোড় ঘুরতে শুরু করেছে।
চতুর্থ নিশানি, তোমার ভেতরে পরিবর্তন আসে। প্রিয় ভাই ও বোনেরা, সকল অলৌকিক পরিবর্তনের মধ্যে সবচেয়ে গভীর, সবচেয়ে নীরব আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে তোমার ভেতরে। যখন আল্লাহ তোমার জীবনে নতুন অধ্যায় শুরু করেন, তখন তিনি প্রথমে তোমার চারপাশ না, তোমার হৃদয়টা বদলে দেন। আগে যে বিষয়গুলো তোমাকে কষ্ট দিত, তুমি বারবার ভাবতে, কেন আমার সঙ্গে এমন হলো? এখন তুমি সেগুলো থেকে শিক্ষা নিতে শুরু করো। তুমি বুঝতে শেখো, যে কষ্টগুলো একদিন তোমাকে কাঁদিয়েছিল, সেগুলোই তোমাকে শক্ত বানানোর প্রশিক্ষণ ছিল। আগে তুমি রেগে যেতে, প্রতিশোধ নিতে চাইতে। এখন তুমি ক্ষমা করতে শিখছ, কারণ তুমি জানো আল্লাহ ন্যায় বিচার করতে কখনো দেরি করেন না। আগে তুমি ব্যর্থতায় ভেঙে পড়তে, এখন তুমি বলো, হয়তো এতে কোনো রহমত আছে। আগে তুমি হতাশ হয়ে পড়তে, এখন তুমি শান্তি খুঁজে পাও নামাজে, আর কান্নার পরেও এক তৃপ্তি অনুভব করো, কারণ তুমি জানো তোমার কান্না শোনা হচ্ছে। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার ভেতরে নতুন এক শক্তি সৃষ্টি করছেন, একটা পরিণত আত্মা যে এখন আর পৃথিবীর ক্ষণস্থায়ী বিষয়ে ভেঙে পড়ে না, বরং আল্লাহ পরিকল্পনায় ভরসা রাখে। যে মানুষ একসময় দোয়া করত নিজের ইচ্ছা পূরণের জন্য, এখন সে দোয়া করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। এটাই প্রকৃত ইমানের রূপান্তর, যেখানে মানসিক চাওয়া পাওয়া হারিয়ে যায় আর আল্লাহর ভালোবাসাই জীবনের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়। এই পরিবর্তন নিঃশব্দ কিন্তু শক্তিশালী। এটা আল্লাহর এক বিশেষ করুণা, যার মাধ্যমে তিনি তোমার তাকদিরের পৃষ্ঠা নতুন করে লেখেন। আয়াত, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন করে। সূরা আর রাউদ আয়াত এগারো। যখন তুমি বদলে যেতে শুরু করো, তখন তোমার চারপাশও বদলে যায়, তোমার চিন্তা বদলে যায়, তোমার সম্পর্ক বদলে যায়, এমনকি তোমার জীবনের দিকও বদলে যায়। তুমি আগের মতো সেই মানুষটি থাকো না, তুমি হয়ে যাও এমন এক মানুষ যাকে আল্লাহ বেছে নিয়েছেন তার রহমতের বাহক বানানোর জন্য।
তোমার হৃদয়ে যখন এই পরিবর্তন আসে, তখন বুঝে নাও আল্লাহ তোমাকে নতুনভাবে করছেন, তোমার ভবিষ্যৎ নতুন করে সাজাচ্ছেন। এটাই চতুর্থ নিশানি যে তোমার ভেতরে শুরু হয়েছে ইলাহি রূপান্তর, আর এরপরেই তোমার জীবনে আসবে সেই প্রতিশ্রুত আলো যা আল্লাহ তোমার তাকদিরে লিখে রেখেছেন বহু আগে।
প্রিয় ভাই ও বোনেরা, তুমি যদি মনোযোগ দিয়ে এই ভিডিওটি শুনে থাকো, তবে নিশ্চয়ই এখন বুঝতে পারছ, আল্লাহ কখনো হঠাৎ করে অলৌকিকতা ঘটান না। তিনি প্রথমে তোমার হৃদয় প্রস্তুত করেন, তোমার ধৈর্য পরীক্ষা করেন, আর তারপর এক এমন মুহূর্ত এনে দেন যেখানে সব কিছু অর্থপূর্ণ হয়ে ওঠে। যখন এই চারটি নিশানি একে একে তোমার জীবনে দেখা দেয়, তখন বুঝে নাও তোমার দোয়া বাতাসে মিলিয়ে যায়নি, বরং আসমানের ফেরশতারা তা ধারণ করে রেখেছে ঠিক সেই সময়ের জন্য যখন আল্লাহ বলবেন হয়ে যাও, আর তখনই সব কিছু বদলে যাবে। হয়তো তুমি এখনও অন্ধকারের মধ্যে হাঁটছ, কিন্তু মনে রেখো, প্রভাতের আলো সবসময় রাতের পরেই আসে। তোমার চোখে এখনও উত্তর দেখা না গেলেও আল্লাহর পরিকল্পনা চলছে নীরবে, নিখুঁতভাবে। তুমি শুধু নামাজে থেকো, দোয়ায় থেকো এবং তোমার অন্তরটাকে পুরোপুরি আল্লাহর হাতে সঁপে দাও। কারণ যতক্ষণ তুমি আল্লাহর উপর ভরসা রাখবে, ততক্ষণ তোমাকে কেউ থামাতে পারবে না, কোনো দুঃখ তোমাকে ভাঙতে পারবে না। আয়াত: যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। প্রিয় দর্শক, এই কথাগুলো যদি তোমার হৃদয় স্পর্শ করে, যদি তুমি বিশ্বাস করো যে আল্লাহ তোমার পরিকল্পনায় এখনও কাজ করছেন, তবে মন্তব্যে লিখো, আমি আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখি। আর ভিডিওটি শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, কারণ হয়তো তাদের জীবনেরও আজ দরকার একটি আলোকিত বার্তা যা মনে করিয়ে দেয় যে আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক মুহূর্তটি বেছে নেন।